লাদাখে জেন জি আন্দোলনের জেরে শেষ পর্যন্ত গ্রেপ্তার হলেন সোনম ওয়াংচুক। বিক্ষোভের 3 দিনের মাথায় ইঞ্জিনিয়ার, গবেষক ও সমাজকর্মী সোনম ওয়াংচুককে গ্রেপ্তার করল ভারতীয় পুলিশ। লাদাখ পুলিশের ডিজির নেতৃত্বে শুক্রবার দুপুরে ওয়াংচুককে তার লেহর বাড়ি থেকে ধরা হয়। সোনম ওয়াংচুকের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনে মামলা হয়েছে। এই আইনে দীর্ঘ মেয়াদে বিচার ছাড়াই বন্দী রাখার সুযোগ রয়েছে। এর আগে বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন লঙ্ঘনের অভিযোগে সোনমের সংস্থা Students Educational and Cultural Movement of Ladakh এর লাইসেন্স বাতিল করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর।
बाकी आपको ये बताऊं, यहाँ जैसे दिन शुरू हो रहा है, अलग अलग गांव के लोग Bharat का झंडा उठाए लद्दाख के मांगों को आवाज़ देते हुए यहाँ सैकड़ों के तादाद में जुड़ ये रोज का नज़ारा है।
অভিযোগ, সংস্থাটি বিদেশি তহবিল নিয়েছে। এরপরই ওয়াংচুকের বিরুদ্ধে রাষ্ট্রীয় সুরক্ষার মতো স্পর্শকাতর অভিযোগ আনা হয়।
लगभग 500 लोग एक दिन के अनशन पे जुड़ते हैं और देश के हर भाग से इसी तरह लद्दाख की आवाज़ उठेगी।
তবে ভারতীয় গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে ওয়াংচুক দাবি করেন, তাদের বিভিন্ন বিদেশি সংস্থার সঙ্গে শুধুই ব্যবসায়িক লেনদেন হয়েছে, কিন্তু সেটি বিদেশি অনুদান নয়। সমস্ত কর পরিশোধ করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
आज लद्दाख में ऐसा कुछ नहीं है।
লাদাখকে সংবিধানের ষষ্ঠ তফসিলের অন্তর্ভুক্ত করা এবং পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদার দাবিতে বুধবার অঞ্চলটির রাজধানী লেহ শহরে বিক্ষোভে নামেন কয়েক হাজার তরুণ তরুণী। বিজেপির পার্টি অফিসে আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। তারপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘাতে 5 জনের মৃত্যুও হয়। ঘটনার জন্য সোনমের উস্কানিকে অন্যতম কারণ বলে দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
बहुत बड़ा अन्याय। इसलिए हमें मणिपुर को लगातार
মিথ্যাচার করে তরুণদের উস্কানি দেওয়ার অভিযোগ তোলেন তিনি।
शांति और विकास के रास्ते पर आगे लेके जाना।
থ্রি ইডিয়টস সিনেমায় আমির খানের র্যাঞ্চো চরিত্রটি বানানো হয়েছিল ওয়াংচুকের আদলে।
की आवाज़ उठाना। बाकी आपको ये बताऊं, यहाँ जैसे दिन शुरू हो रहा है, अलग अलग गांव के लोग भारत का झंडा उठाए लद्दाख के मांगों को आवाज़ देते हुए यहाँ सैकड़ों के तादाद में जुड़ रहे हैं।
লাদাখের তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয় তিনি। লাদাখকে রাজ্যের মর্যাদা দেয়া ও ষষ্ঠ তফসিলের আওতায় স্বশাসিত কাঠামো গঠনের দাবি দীর্ঘদিন ধরেই তুলেছেন ওয়াংচুক ও তার সহযোগীরা।
ये रोज़ का नज़ारा है। लगभग 500 लोग एक दिन के अनशन पे जुड़ते हैं और हम कोई 15 लोग तो लंबे अनशन पे हैं, जिनमें से कुछ 35 दिन के अनशन पे।
গত 10 সেপ্টেম্বর থেকে 35 দিনের জন্য অনশনে বসেছিলেন ওয়াংচুক সহ আরও বেশ কয়েকজন।
उम्मीद है हमारी आशाएं पूरी होंगी, आप लोगों का साथ मिलेगा और देश के हर भाग से इसी तरह लद्दाख।
মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক.